উপস্থিত হয়েছি। আর যদি ইসলামী আন্দোলনের বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কোন ভাইয়ের উপর একটা চুল পরিমাণ আঘাত আসে, আমরা তামা তামা করে ফেলবো। আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, তোমরা 5ই আগস্টের পূর্বে তোমাদেরকে বাংলাদেশের কোথাও তালাশ করে পাওয়া যায় না। বাংলাদেশ স্বাধীন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং বৈষম্য মুক্ত ছাত্র আন্দোলনের মাধ্যমে। তোমরা বাংলাদেশ স্বাধীন করো নাই, তোমাদের থেকে অনুমতি নিতে হবে। এই কথা যদি আরেকবার বলো, তোমাদের গালকে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ। খবরদার করে বলে দিচ্ছি, আর আমি প্রশাসনকে জানিয়ে দিচ্ছি, যদি এর বিচার আগামী এক সপ্তাহের মধ্যে যদি এর বিচার না হয়, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির তাদের হাতে বিচার তুলে নেবে। আমরা আমাদের আইনকে হাতে তুলে নেব। এই সময় যেন আর না আসে, এর জন্য প্রশাসনকে আমরা অনুরোধ করছি, অনতিবিলম্বে কামরুল্লাহ চোর, শেষরা, ডাকাত, চোরকে আজকে রাতের মধ্যে অবশ্যই অবশ্যই গ্রেপ্তার করতে হবে। শুধু কামরুল নয়, কামরুলের সাথে আরো যারা ছিল তারা সবাই আওয়ামী লীগের পান্ডা, তারা ইসকনের সদস্য, এই ইসকনের সদস্য এবং আওয়ামী লীগের পান্ডাদেরকে আজকে রাত্রে থেকে অভিযান চালিয়ে গ্রেপ্তার করতে হবে। অন্যথায় আগামী 3 দিনের মধ্যে আমরা আবার কর্মসূচি দিতে বাধ্য থাকিব, বাধ্য থাকিব। আপনারা কি রাজি আছেন? আমরা কোন আওয়ামী লীগ, কোন বিএনপিকে আমরা ভয় পাই না। আগামী দিন এই বাংলাদেশের সকল মানুষের দিন, আগামী দিন এই মিরসরাই ব্যবসায়ীদের দিন, আগামী দিন হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের দিন। সকলকে আজকের এই বিশাল কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং আগামীতে যত কর্মসূচি হবে সকল কর্মসূচিতে আপনারা ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করবেন, এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে সভাপতির বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরসরাই উপজেলা শাখার সংগ্রামী আমির, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মাওলানা নুরুল কবির। জনাব মাওলানা নুরুল কবির আমাদের সকলের উদ্দেশ্যে বক্তব্য পেশ করবেন।
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরসরাই উপজেলা শাখা কর্তৃক আয়োজিত গতকালকে মিরসরাই পৌরসভার 3 নম্বর ওয়ার্ড এস রহমান প্রাইমারি স্কুলের সামনে জামাত ইসলামের উদ্যোগে একটা সাধারণ সভার কার্যক্রম চলছিল। ওই মুহূর্তে স্থানীয় সন্ত্রাসী কামরুল বাহিনী রামদা, কিলিচ এবং দেশীয় অস্ত্র নিয়ে জামাত শিবিরের নেতৃবৃন্দের উপরে ন্যাক্কারজনকভাবে হত্যা, তারা আমাদের উপরে হামলা করেছে। আমরা এই ধরনের ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা জ্ঞাপন করতেছি এবং সাথে সাথে যারা এই হামলা করেছে তাদেরকে আইনের হাতে দিয়ে যথার্থ শাস্তির ব্যবস্থা করার জন্য আহ্বান রাখছি। প্রিয় ভাইরা আমার, 5ই আগস্ট যে রক্তের বিনিময়ে বাংলাদেশে পেয়েছিলাম, যে রক্তের বিনিময়ে বাংলাদেশ ছাত্র সমাজ আমাদেরকে উপহার দিয়েছে, সেই বাংলাদেশে কোন সন্ত্রাসী কার্যক্রম চলতে দেওয়া হবে না। এই বাংলাদেশে কোন রকমের চাঁদাবাজি করতে দেওয়া হবে না। এই বাংলাদেশে বিশেষ করে মিরসরাইতে ব্ল্যাকি মাল বেচা কিনা করতে দেওয়া হবে না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এই বাংলাদেশ থেকে সন্ত্রাস মুক্ত করার জন্য একটা গণতান্ত্রিক রাষ্ট্র, একটা শোষণ মুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য এক সাগর রক্ত দিয়েছে ছাত্র জনতা। আজকে আমরা প্রশাসনের কাছে বলতে চাই, আমাদেরকে গতকাল সার্কেল মহোদয় বলেছেন, তাকে গতকালকে কামরুল এবং তার বাহিনীকে গ্রেফতার করা হবে। কিন্তু আমাদের জিজ্ঞাসা, 24 ঘন্টা অতিবাহিত হয়ে গিয়েছে, কেন সন্ত্রাসীদেরকে এখনো গ্রেফতার করা হলো না?
আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, আমরা যাতে করে আইন হাতে তুলে না নিতে হয়, এই জন্য আপনাদেরকে যথার্থ ভূমিকা পালন করতে হবে। আমরা আমাদের বন্ধু সংগঠন বিএনপির মিরসরাই উপজেলার সদস্য সচিব কাজী নিজাম সাহেব গতকালকে বলেছিলেন, এই সন্ত্রাসী বাহিনী আমাদের কেউ নয়। আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা বিএনপি উপজেলা কমিটির কাছে বলবো, আপনারা প্রেস রিলিজ দিয়ে পত্রিকায় আপনারা যে তারা আপনাদের লোক নয় সেটা প্রকাশ করতে হবে। যদি তাই না করেন, জাতির সামনে একটা ভুল মেসেজ চলে যাবে। অতএব আমরা আমাদের বন্ধু সংগঠন বিএনপিকে বলতে চাই, আমরা গত বৃহস্পতিবারে শান্তি শৃঙ্খলা কমিটির বৈঠকে বিএনপি সহ যেই সমস্ত রাজনৈতিক দলগুলো ছিল, মিরসরাইকে সন্ত্রাস মুক্ত রাখার জন্য আমরা সেই দিন সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই সিদ্ধান্ত যদি ব্যত্যয় ঘটে, জাতির সামনে আপনাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, এই দেশ রক্তস্নাত দেশ, এই দেশের বিরুদ্ধে ফ্যাসিবাদ যারা সুদীর্ঘ 16টি বছর দেশ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করে দেশ থেকে পালিয়ে গিয়েছে, তারা ষড়যন্ত্র আবার শুরু করেছে। তারা কখনো আনসার লীগ, কখনো ডোনাল্ড ট্রাম্প, কখনো ওই কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের উপর সওয়ার হয়ে, কখনো ব্যাটারি রিক্সা বাহিনীর সাথে, আর কখনো বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে এই দেশকে অস্থিতিশীল করতে চায়। এই বাংলাদেশের বিরুদ্ধে আর কোন ষড়যন্ত্র বাংলার জনগণ বরদাস্ত করবে না। আজকের এই সমাবেশ থেকে সুস্পষ্টভাবে বলে দিতে চাই, জামাত শিবিরের বিরুদ্ধে যদি কেউ চোখ রাঙায়, কেউ যদি জামাত শিবিরের বিরুদ্ধে অস্ত্র তুলে সন্ত্রাসী কায়দায় জামায়াত ইসলামকে প্রতিরোধ করতে যায়, এই দেশের জনগণকে সাথে নিয়ে তার যা দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে।
আসুন, জামাত ইসলাম একটি কল্যাণমূলক রাষ্ট্র কায়েম করতে চায়। যারা কল্যাণমূলক রাষ্ট্র কায়েম করার ক্ষেত্রে ব্যত্যয় সৃষ্টি করবে, প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, তাদেরকে এই দেশের জনগণ অতীতেও প্রত্যাখ্যান করেছে, ভবিষ্যতেও প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। আগামীর দেশ জামাত ইসলামের দেশ, আগামীর দেশ ইসলামের দেশ। আগামীতে ইনশাআল্লাহ ইসলামের পার্লামেন্ট গঠিত হবে। আসুন, দল মত নির্বিশেষে জামাত ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাস, রাহাজানি, হত্যা, জুলুম, অন্যায়, অবিচার, চাঁদাবাজি এবং যত রকমের অন্যায় অপকর্ম আছে, সব অপকর্মকে মূলোৎপাটন করার জন্য জামাত শিবিরের জনশক্তিকে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর সকল কর্মসূচি বাস্তবায়ন করার উদাত্ত আহ্বানটুকু রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ভাইয়েরা, এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে বক্তব্য পেশ করলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরসরাই উপজেলা শাখার সংগ্রামী আমির জনাব মাওলানা নুরুল কবির। আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশ এখানেই সমাপ্ত। আপনারা যার যার দায়িত্বে সকলে নিজ বাড়িঘরে চলে যাবেন। কোন ধরনের কোন স্থাপনার উপরে, কোন সমস্ত কারো উপরে কোনো প্রকারের আঘাত করা যাবে না। সম্মানিত ভাইয়েরা, আপনারা আপনাদের মতো করে শৃঙ্খলার সহিত আপনাদের বাড়িঘরে সকলে চলে যাবেন।